হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur. ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে শাড়ি কালেকশন দেখাবো।
নেন রান, নেন রান, যেটা দেন
তো এগুলো কিন্তু আগের থেকে অনেকটাই কম রেঞ্জে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে আছে, আর পুরোটাই কিন্তু এই ধরনের জারদৌসি ওয়ার্ক করা, আর নিচে কিন্তু এভাবে একটা লেস দেওয়ার পাইপিং দেওয়া রয়েছে, যে দেখুন খুব সুন্দর।
থাকতেছ না, ওই থাকবে। এখানে এখানে রাখেন, আগে এটা থাকবে।
আর পুরোটা কিন্তু এই স্টোনগুলি ছড়ানো আছে। এটা হচ্ছে আঁচলের দিকটা, দেখুন
এই মোস্তান ভাই, মাঝে মাঝে বাক্সাটা মাসি করেন, বাক্সাটা। ও সারছেন তো মাসি রেখে
এই যে এটা হচ্ছে আঁচলটা।
সকালটা সারে না,
তো প্রাইস কত পড়বে?
অনলি 5500।
আচ্ছা, প্রাইস হচ্ছে 5500 টাকা। আর এই পাটটা কিন্তু চারিদিকে ঘুরিয়ে থাকবে পুরো শাড়িটাতেই। প্রাইস হচ্ছে 5500। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গোল্ডেন কালার। অনেকেই কিন্তু গোল্ডেন কালারটা পছন্দ করেন, তো এটাও কিন্তু নিতে পারেন। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর।
আইন
তো পুরোটা কিন্তু অল ওভার কাজ করা। আর আঁচলের দিকটা কিন্তু এই ধরনের একটা জার, মানে জারকান টাইপের কাজ থাকে। খুলেন আগে দেখান না এটা।
এই কালারটা
তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যে দেখুন। আর এই যে পাটটা চারিদিকে এমনি ঘুরে যাবে, আর পুরো শাড়িটা আর ছিটানো ছিটানো স্টোনগুলি থাকবে। ওকে, তো প্রাইস হচ্ছে 5500 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, কারণ হচ্ছে যে এটা অরেঞ্জের মধ্যে রয়েছে, আর পুরোটা কিন্তু যেভাবে কাটওয়ার্ক টাইপের ঢেউ ঢেউ আছে, আর কাজটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, এটা কিন্তু আঁচলের পোর্শনটা। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে থাকবে, ঠিক আছে।
অল ওভার কাজ
তো প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে। দেখুন, এক একটার কাজ কিন্তু এক এক রকম। এই শাড়িগুলো কিন্তু আমি আগেও দেখিয়েছি আপনাদের, বাট এখন আগে থেকে কিন্তু অনেকটাই প্রাইস কমেছে। তো এই যে এটা হচ্ছে এই কাজটা, এটা হচ্ছে আঁচলটা।
কিরে আমার জুতা দিয়ে আনছে, জুতা ভিতরে আছে না, সারাদিন জুতা দিয়ে ফাঁদ দিলি।
না, আমি তো ফিনছি।
এই যে দেখুন, তো এইভাবেই কিন্তু পুরো শাড়িটা ঘুরে ঘুরে যাবে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 5500।
আমি তো রাবে আরে কোনে তোরে তো গেছি।
তো ফ্রেন্ডস, এই শাড়িটার এটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ফিরোজা কালার। দেখুন,
এটা মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা করে। পেস্টটাও কিন্তু অনেক সুন্দর। তো এক একজনের হয়তো এক একজন এক একটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারেন।
ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু কালারটা, এই যে দেখুন ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস পড়বে কিন্তু 5500 টাকা।
আমার কোমরটা করলে ভালো হতো, আমি কোমর চাইছিলাম।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
সব থাকবে
আর ফোন নাম্বার হচ্ছে 01766732882।
হ্যাঁ, ওই যে আরেকটা মাল আছে, ওইটা দেন।
বিলাল ভাই বড়টা,
তো ফ্রেন্ডস,
ওই যে বিলাল ভাই বড়টা,
বড় ফুলটা।
পছন্দ হলে কিন্তু অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
ওই একটা বড় ফুল, ওই যে
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
এইটাই।